প্রতিবন্ধকতাকে হার মানিয়ে নিজের হাতে লিখেই উচ্চ মাধ্যমিক পাশ করলেন চারু মোমিন মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয় থেকে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে চারু চারুর বাড়ি চৌকি মির্দাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকায় চারু উচ্চশিক্ষা অর্জন করতে চায় চারু ইচ্ছে কলেজে পড়বে এবং বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য কোচিং নেবে কিন্তু পরিবারের সামর্থ্য নেই চারুর বাবা দীর্ঘদিন ধরে অসুস্থ কোনো কাজ করতে পারেন না মা শ্রমিক হিসাবে কাজ করেন কখনো কাজ পান আবার কখনো পান না মায়ের উপার্জনে সংসার চালানো হিমসিম অবস্থা দেখেন কি অবস্থা চারুর বাড়ি তো দেখতে পাচ্ছেন আর কোন রকম করে পড়ছে বাবাও অসুস্থ মাও এরকম দুদিন খাটে চার দিন বসে থাকে লেবারি করতে যাই আর এখন জমিদার জানতে পেয়েছে যে উচ্চ মাধ্যমিকটা কোরকম পাস করেছে তো জমিদার এখন বলছে যে আমি পড়াবো চারু মমিন কি পড়তে চাইছে চারু মমিন তো পড়তে চাইছে চারু মমিন বলছে যে আমি পড়ব চারু মমিনের ইচ্ছুক ভালো আচ্ছা কিন্তু সামর্থ্য নেই সমর্থন নাই টাকা পয়সা নেই পড়া টাকা পয়সা নাই কোথা থেকে ফিস দিবে কোথা থেকে কি করবে কোথা থেকে কলেজ যাবে এইগুলো তো অসম্ভব কি করে হবে হ্যান্ডিক্যাপ আছে হ্যান্ডিক্যাপ ও তো প্রতিবন্ধী আছে আচ্ছা হ্যাঁ তার পড়া দুহক প্রতিবন্ধী দুwidehatই নাই আচ্ছা জন্মে প্রতিবন্ধী আছে তার মধ্যে ওইভাবে লেখে পাস করেছে ওইভাবে লেখেই পাস করেছে হুম তো ও যে আরও পড়তে চাইছে কি বলবেন এলাকাবাসী হিসাবে তো গ্রামবাসী তো জানে সব কথা যে কি করে পড়বে কি করে চলবে এটা তো অসম্ভব মানে এগুলো তো চলা মুশকিল আছে করানো মুশকিল আজকে যে এই যে জিমিদার বলছে যে খরচ বহন করবে তার পড়ার কি বলবেন জিমিদার যদি পারে তো করে করতে পারেও ও আচ্ছা ভালোভাবে করলে ভালো ভালো হবে পড়লে ছেলেটা ভালো হবে আচ্ছা প্রতিবন্ধী ছেলে আছে যদি কোনো রকম ভালো বেরিয়ে যায় তো ভালো হতে পারে আচ্ছা আপনার নাম আমার নাম মতলব মমিন বাবার নাম আনিস মুমিন আচ্ছা বাহ চারুর পড়ার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে আর্থিক দুরাবস্থা চারুর ইচ্ছে আমি পড়াশোনা করে চাকরি করি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি আমি প্রতিবন্ধী আমি তো পরিশ্রম করে টাকা উপার্জন করতে পারবো না তাই পড়াশোনা করতে চাই আমি হাই স্কুলে পড়ি এবার উচ্চ মাধ্যমিক করেছি আমার ইয়ে আছে যে আমি কলেজেও পড়ি আগে চাকরিও ইস্যু করি আমার বাবা আছে সেও খাটতে পারে না মা আছে সে খাটে প্রতিদিন খাটে না কোনোদিন কাজ পায় না কোনোদিন পায় তো কোনোদিন পায় না আমার ইয়ে আছে কি আমি আগে পড়ি চাকরি এসে বসে পরীক্ষা বসে চাকরিগুলো চাকরি করি মানে এমনি তো তুমি কাজ করতে পারবে না তাই চাকরি করে সংসার চালাতে চাইছো হ্যাঁ কি ইচ্ছা তোমার আমার ইচ্ছা দেখি আমি সেংসার চালাই চাকরিতে আমার পাঁচটা বোন আছে হুম হুম এই আমার মা কাটে এটাতে সেংসার চলে না আর তুমি এমনি তো কাজ করতে পারবে না তাই চাইছো সরকারি ভাবে কাজ করে যাতে পরিবারের পাশে থাকো আচ্ছা উচ্চ মাধ্যমিক পাস করেছো এবার হ্যাঁ তোমার দুই হাতটাই কি হ্যাঁ আচ্ছা সার্টিফিকেট আছে তোমার হ্যাঁ আছে আচ্ছা ওই ওই ভাবে লেখেই তুমি পাশ করেছো হ্যাঁ তোমার কোন রাইটার ছিল কি না নিজের হাতে লিখে পাস করেছে আচ্ছা আজকে কি হলো আজকে কে সংবর্ধনা দিল তোমাকে আমাকে আজকে জমিদার দাদা এসছিল আজকে সংবর্ধনা দিল তাকে ধন্যবাদ জানাচ্ছি আচ্ছা পাশে দাঁড়ানোর জন্য আচ্ছা কি চাইছো তুমি আমি চাইছি কোনোভাবে কেউ সাহায্য করে পড়াশোনার পড়াশোনার জন্য পড়াশোনার জন্য যাতে তোমার পাশে দাঁড়ায় আচ্ছা আজকে পাশে দাঁড়িয়েছে তোমার কি নাম তোমার চারু মন্দির বাড়ি কোথায় ধরমপুর এই প্রতিবন্ধীকে ফুলমালা এবং মিষ্টি দিয়ে সংবর্ধনা দেন সমাজসেবী জমিদার কলেজে ভর্তির ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন সমাজসেবী জমিদার চারু মমিনের পাশে আগামীতে দাঁড়াবেন বলে আশ্বাস দিয়েছেন জিমিদার চারু ওরকম মিডিয়ে আছে প্রতিবন্ধী আছে জুতো হাত গাহাব হয়ে আছে ও পরীক্ষা দিল পরীক্ষা দিয়ে রেজাল্ট মোটামুটি ভালো পেয়েছে ও ওর হাত ভালো থাকলে ও পরীক্ষা অনেক ভালো হতো কোন পরীক্ষা দিয়েছিল উচ্চ মাধ্যমে পরীক্ষা দিলে রেজাল্ট হয়েছে ভালো হতো রেজাল্ট আরও ভালো হতো ওর হাত ভালো নাই এই জন্য কি অবস্থা তোর পরিবার অবস্থা অনেক খারাপ ওরম બાબા છે <drug noise> <phemy noises> আমি যতদিন চারু মমিনের ইচ্ছে কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে পড়াশোনার জন্য দাঁড়ালে খুব ভালো হতো চারু মমিন কলেজে পড়তে চায় ভিরো রিপোর্ট বঙ্গের খবর